এটা একটা প্রাকৃতিক নিয়ম। মায়ের পেট থেকে পৃথিবীতে আমরা এভাবে আসি। কেউ প্রাকৃতিক পদ্ধতিতে আসি, কেউ সিজারে আসি। যারা সিজারে আসছে তারা এই কষ্টটা সহ্য করে নাই, তাদের অন্য ধরনের স্ট্রাগল পৃথিবীতে আসার পরে। কিন্তু আমরা যারা নর্মাল প্রসেসে এসেছি, সেই সময়টার কথা খেয়াল করেন। আমাদের দেহের সাইজ অনেক বড়, আমাদের ওজন অনেক বেশি, কিন্তু আমাদের মায়ের যেই অঙ্গটা দিয়ে আমরা পৃথিবীতে এসেছি ওই জায়গাটা বড় সরু। খুব ছোট্ট একটা জায়গা দিয়ে এই বিশাল দেহ নিয়ে আমাকে সংগ্রাম করে আসতে হয়েছে, ঠিক কিনা? এবং এটা ল্যাবরেটরিক্যালি প্রুভড, সাইন্টিফিক্যালি অ্যাটাস্টেড যে এটা একজন বাচ্চার জন্য, নবজাতক নিউ বর্ন বেবির জন্য খুবই স্বাস্থ্যকর, খুবই হেলদি। কারণ এই ছোট্ট জায়গাটা দিয়ে, মায়ের ওই ছোট্ট অঙ্গ দিয়ে আমরা যে পৃথিবীতে আসি, আমাদেরকে একটা চাপ সহ্য করতে হয়। ওই চাপের কারণে আমার নাকের ভেতরে, কানের ভেতরে যে ধরনের দূষিত গ্লিসারিন আছে, পদার্থ আছে, এগুলো সব বের হয়ে যায়। আর এই প্রচন্ড চাপটা আমাদের দেহটাকে কর্ম সহিষ্ণু হয়ে গড়ে তুলতে সাহায্য করে। কোন সুবহানাল্লাহ। সেই দিন আমরা স্ট্রাগল করে পৃথিবীর বুকে এসেছিলাম। যেদিন মায়ের পেট থেকে যুদ্ধ করে আমাকে পৃথিবীতে আসতে হয়েছে, ওই দিন আমার কান ছিল? এখনকার মতো কানের শক্তি ছিল? এখন যে হাতে শক্তি, ওই শক্তি ছিল? ওই কঠিন পরিস্থিতিতে যদি আমি সংগ্রাম করে টিকে থাকতে পারি, বর্তমান সময়ে আমাদেরকে কেউ আটকায় রাখতে পারবে না, পারবে না। ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদাহান ফামুলাকি। allah বললেন, ও বনি আদম, তোমাকে কষ্ট করতে করতে আমার কাছে আসতে হবে। আবার allah বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আমি বনি আদমকে, দুনিয়ার সবগুলো মানুষকে কর্মসহিষ্ণু করে তৈরি করেছি। সুবহানাল্লাহ বলেন। কর্মসহিষ্ণু। আমাদের এক একজন মানুষ যে আমরা কতটা কষ্ট আর ধৈর্য সহ্য করতে পারি, আপনি কল্পনা করতে পারবেন না। নর্মাল প্রসেসে আমাদের মা যেদিন আমাদেরকে ডেলিভারি দিয়েছিলেন, তখন আমাদের মা ফিফটি সেভেন ইউনিট প্লাস। সুস্থ মানুষ ব্যথা সহ্য করতে পারে পঁয়তাল্লিশ ইউনিট। কত ইউনিট? কিন্তু আমাদের মা যেদিন আমাদেরকে দুনিয়ার বুকে এনেছিলেন, সেদিন আমার মা, আপনার মা ব্যথা সহ্য করেছিল ফিফটি সেভেন ইউনিট প্লাস, সাতান্ন ইউনিটেরও বেশি। এই ব্যথাটা সাধারণ কোনো ব্যথা নয়। একটা অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিশটা হাড় বা হাড্ডি ভেঙে গেলে যত ব্যথা, তার চেয়েও বেশি ব্যথা আমার মা সহ্য করেছিলেন। আমার মাকে ওই দিন এই ব্যথাগুলো সহ্য করার তৌফিক দিয়েছিলেন কে? তাহলে কি পরিমাণে কষ্ট সহিষ্ণুতার কর্ম সহিষ্ণুতা নিয়ে যে আমরা জন্মাই, আমাদের কোনো ধারণাই নাই। এজন্য আমি প্রায় বলি, ছেলে মেয়েদেরকে, সন্তানকে ননির পুতুল করে গড়ে তুলবেন না, ছেলে মেয়েদেরকে কষ্ট সহিষ্ণু করে গড়ে তোলেন। প্রতিকূল পরিবেশে কি করে নিজের অস্তিত্ব জানান দিতে হয়, এমন করে আমরা আমাদের মুসলমান সন্তানদেরকে গড়ে তুলবো। চিল্লায় বলেন ঠিক কিনা?
হালাল হারাম বাচ্চাদেরকে শিখাবেন, ছোট্টবেলা থেকে এই লেসনটা দিয়ে দেন, বাবা এটা হালাল, বাবা এটা হারাম, আম্মু এটা হালাল, আম্মু এটা হারাম।
হালাল হারাম বাচ্চাদের ছোট্টবেলা থেকে বাবা এটা হালাল, বাবা এটা হারাম, আম্মু এটা হালাল, আম্মু এটা পারবেন পারবেন।
পারবেন? পারবেন? ছেলে মেয়েরা সোনামণিরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো?
আমাদের ছেলে মেয়েরা সোনামণিরা না থাকলে কোনো সৌন্দর্য থাকতো?
স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর?
স্বামী স্ত্রীর ভালোবাসা
রং ধরা যৌবন জং ধরে শেষ।
যৌবন জং ধরে শেষ, এক দুই বছর পরে আর আগের ওই মাতলামিটা থাকে না, ভালোবাসাটা থাকে না।
এক দুই বছর পরে আর আগের ওই মাতলামিটা থাকে না, ওই ভালোবাসাটা থাকে না। এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের কারণে, ঠিক কিনা?
এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের।
আমরা মূল আলোচনায় চলে যাই। আজকের আলোচনার বিষয় parenting, how to rear up the children, কেমন করে ছেলে মেয়ে মানুষ করতে হয় জানার দরকার আছে না?
আজকের আলোচনার বিষয় parenting, how to rear up the ছেলে মেয়ে মানুষ করতে মাশাআল্লাহ, হাত নামা।
ছেলে মেয়ে আল্লাহর দেয়া নেয়ামত, তাই না?
ছেলে মেয়ে আল্লাহর তাই না?
দুনিয়ার সৌন্দর্য, জিনাতুল হায়াতিদ দুনিয়া।
দুনিয়ার সৌন্দর্য, জিনাতুল হায়াতিদ দুনিয়া,
কিছু কিছু জিনিসের প্রতি আকর্ষণ মানুষের জনমভর, এর মধ্যে একটা হচ্ছে সন্তান সন্ততি।
প্রতি আকর্ষণ মানুষের জনম ভর, এর মধ্যে একটা হচ্ছে সন্তান সন্ততি।
allah সূরাত আলে ইমরানের চোদ্দ নম্বর আয়াতে বলেছেন, যুইয়িনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব।
আয়াতে বলেছেন, মিনান নিসা ওয়াল বানিন ওয়াল ফিদ্দা ওয়াল দুনিয়া হুসনুল মাআব।
নারী, গাড়ি, বাড়ি,
গাড়ি, বাড়ি,
স্থাবর অস্থাবর সম্পত্তি, সন্তান সন্ততি, এগুলো প্রাপ্তির আকাঙ্ক্ষা, এগুলোর প্রতি আকর্ষণ মানুষের জনমভর।
স্থাবর অস্থাবর সম্পত্তি, সন্তান আকাঙ্ক্ষা, এগুলোর প্রতি আকর্ষণ
আমরা সবাই এগুলো চাই, ঠিক কিনা?
কিনা?
এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে সন্তান সন্ততি।
এর মধ্যে সবচেয়ে সন্তান সন্ততি দেয় কে?
দেয় কে? জোরে বলতে হবে, কে দেয়?
জোরে বলতে কে দেয়?
চাইতে হবে কার কাছে?
কার কাছে?
নাকি মাজারে, নাকি দরগায়?
নাকি মাজারে, নাকি দরগা?
একজন সন্তান দিতে পারে, চিল্লায় বলতে হবে তিনি কে?
কে?
মাজার হচ্ছে মাকানু জিয়ারা, যেখানে মানুষ জিয়ারত করে, ভিজিটিং প্লেস।
ভিজিটিং
আসলে শব্দটা হবে মাকবার, মানে কবর।
মানে তবে কবরে কাছে পাওয়া যায়।
তবে কবরে শুয়ে থাকা ব্যক্তির কাছে চাওয়া যায় না। চাওয়া যায়? ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন চাইবে কার কাছে চাইবে? ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, সাহায্যের হাত যদি পাতো কার কাছে পাতবো? ওনার ভান্ডারে কমতি আছে, ঘাটতি আছে?
ভান্ডারে কমতি আছে, ঘাটতি আছে,
আমাদের যার যা লাগবে সবও যদি উনি দিয়ে দেয়, ওনার কমতি পড়বে নাকি?
কমতি করবে নাকি?
সুবহানাল্লাহ পড়েন। এজন্য মাজারে মানত না করলে সন্তান পাওয়া যায় না, এটা ভুয়া কথা।
যায় না, এটা ভুয়া কথা।
জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান আর সম্পদ এটা দুনিয়ার জীবনের সৌন্দর্য।
জিনাতুল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনের সৌন্দর্য।
ছোট ছেলে মেয়েরা সোনামণিরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো?
ছোট ছেলে মেয়েরা সৌন্দর্য থাকতো, ভালোবাসা
স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর? রং ধরা যৌবন জং ধরে শেষ।
যৌবন জং ধরে শেষ, এক দুই বছর পরে আর আগের ওই মাতলামিটা থাকে না, ভালোবাসা থাকে না, ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের কারণে।
এক দুই বছর পরে আর আগের ওই মাতলামিটা থাকে না, ওই ভালোবাসাটা থাকে না। এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের কারণে, ঠিক কিনা? ঘরে গেলে আব্বু আব্বু ডাকে, আম্মু আম্মু ডাকে, ছোটাছুটি করে, দৌড়াদৌড়ি করে, কান্নাকাটি করে, রাগ করে বসে থাকে, রাগ ভাঙাতে হয়, এটাই মজা, ঠিক কিনা?
কিনা
এজন্য allah বলেছেন জিনাতুল হায়াতি দুনিয়া, ছেলে মেয়েরা সন্তান সন্ততি হচ্ছে দুনিয়ার জীবনের সম্পদ, দুনিয়ার জীবনের সৌন্দর্য।
হায়াতি দুনিয়া, ছেলে মেয়েরা সন্তান দুনিয়ার জীবনের দুনিয়ার জীবনের এক আয়াতে বললেন জিনা, আবার আরেক আয়াতে বললেন ফিতনা।
এক আয়াতে বললেন জিনা, আবার আরেক আয়াতে বললেন ফিতনা। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম।
ফিতনা। তোমাদের সম্পদ, তোমাদের ছেলে মেয়েগুলো যেমনি সৌন্দর্য, আবার অন the other hand তারা তোমাদের জন্য ফিতনা। কারণ এই সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য অনেক বাবা হারাম পন্থায় উপার্জন করে, এরকম আছে না নাই? তাহলে ওই সন্তান শুধু জিনা না, ওই সন্তান ফিতনা।
সন্তান ফিতনা
এই সন্তানের কারণে বাবা দুনিয়ায় ফিতনায় পড়ে গিয়েছে, ফিতনায় জড়িয়েছে।
জড়িয়েছে।
আবার আরেক আয়াতে allah বললেন আদুওয়া, কখনো কখনো সন্তান সন্ততি এগুলো হয়ে যায় শত্রু, বাবা মায়ের জন্য শত্রু।
আদুওয়া, কখনো সন্তান সন্ততি হয়ে যায় শত্রু,
অনেক বাবা আছে ছেলের জন্য জাহান্নামে যাবে, আছে না নাই?
বাবা জাহান্নামে যাবে, আছে না নাই?
অনেক ছেলে আছে বাবার জন্য জাহান্নামে যাবে, কিয়ামতের দিন বাবা ছেলেরে পরিচয় দিবে না, ছেলে বাবারে পরিচয় দিবে না, একে অপরের শত্রু হয়ে যাবে, ঠিক কিনা?
জাহান্নামে যাবে। বাবা ছেলের পরিচয়, ছেলে বাবার পরিচয় শত্রু হয়ে যাবে, ঠিক কিনা?
কারণ দিনটা বড্ড ভয়ঙ্কর, কেউ কাউরে চিনবে না।
দিনটা কেউ কাউরে চিনবে না।
সেদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন, সবার মুখে একটাই চিৎকার, ইয়া নাফসি ইয়া নাফসি।
সেদিন হবে হাজার বছরের সমান একটা দিন, সবার ইয়া নাফসি,
আকাশের জলজলে সূর্যটা অনেক দূরে, তারপরেও তাকাতে কত সমস্যা হয়, অনেকে এইভাবে আছেন।
বলে সূর্যটা অনেক দূরে, তারপরেও তাকাতে হয়, অনেকে এইভাবে আছে।
সেই সূর্যটা, তেজদীপ্ত সূর্যটা কিয়ামতের মাঠে মাথার একেবারে কাছাকাছি চলে আসবে। সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে।
প্রচন্ড তাপে মাথার মগজ আর নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে।
হুফাতান উরাতান মুশাতান গুরলা, পায়ে দেওয়ার মতো কারো জুতা থাকবে না।
কারো জুতা থাকবে না,
আজকে যে বাটা জুতা পরে আসছেন, অ্যাপেক্সের জুতা, কিয়ামতের দিন জুতা থাকবে পায়ে?
জুতা থাকবে পায়ে।
গায়ে জামা থাকবে না। Everyone will stand up as naked.
Everyone will stand up as naked.
There is no dress, no costume, no garment in their body.
There is no dress, no garment in their body.
দেহে কোনো পোশাক নাই, পেটে খাবার নাই, পায়ে জুতা নাই, সূর্যটা মাথার কাছে, তৃষ্ণায় জিহ্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে।
দেহে কোনো পোশাক নেই, পেটে খাবার, পায়ে জুতা নাই, সূর্যটা মাথার কাছে, তৃষ্ণা নাভি পর্যন্ত ঝুলতে থাকবে।
সবাই বলবে allah আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
সবাই বলবে allah
ওই দিন বাবা ছেলেরে চিনবে না, ছেলে বাবারে চিনবে না।
বাবা বাবারে চিনবেন,
অনেক বাবা ছেলের কারণে জাহান্নামী হবে, অনেক ছেলে বাবার কারণে জাহান্নামী হবে।
জাহান্নামী হবে,
তাহলে তখন বাবা ছেলের শত্রু হয়ে যাবে, ঠিক কিনা?
হয়ে যাবে, ঠিক কিনা?
তাহলে Quran সাধারণত বলল, কিছু কিছু জিনিসের প্রতি মানুষের আকাঙ্ক্ষা জনমভর, এর মধ্যে অন্যতম হলো সন্তান সন্ততি।
সাধারণত বলল জনম
এই সন্তান কখনো হয়ে যায় জিনা মানে সৌন্দর্য, আবার এই সন্তান কখনো হয়ে যায় ফিতনা মানে পরীক্ষা, আবার এই সন্তান কখনো হয়ে যায় আদুয়া মানে শত্রু, ঠিক কিনা?
মানে সুন্দর হয়ে যায় ফিতনা মানে ঠিক কিনা?
আমাদের সন্তানরা যেন আমাদের জন্য পরীক্ষাও না হয়, শত্রুও না হয়, আমাদের সন্তান যেন আমাদের চক্ষু শীতলের কারণ হয়, ঠিক কিনা?
পরীক্ষাও না হয়, শত্রুও না, শীতলের কারণ হয়, ঠিক কিনা?
এজন্য allah মুমিনদেরকে শিখিয়ে দিয়েছে, দোয়া করো, আল্লাহর কাছে চাও যে allah আমাকে এমন সন্তান দেন, আমাকে এমন স্ত্রী দেন যাদের দিকে তাকালে আমার চোখ জুড়িয়ে যাবে।
চাও যে allah আমাকে এমন সন্তান দেন, আমাকে তাকালে আমার চোখ জুড়িয়ে যাবে।
allah বললেন তোমরা আমার কাছে চাও আর পর রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ও আমাদের রব, আমাদের কেমন স্ত্রী দান করেন, এমন সন্তান দান করেন, যে স্ত্রীদের দিকে তাকালে, যেই সন্তানের দিকে তাকালে আমাদের হৃদয়টারে জুড়িয়ে দিবে কে?
সন্তান দান করে।
এরকম স্ত্রী, এরকম সন্তান আমরা চাই কি চাই না?
আমরা চাই কি চাই না?
ঘরে ঢুকার পরে স্ত্রীর দিকে তাকালে কলিজা ঠান্ডা হয়ে যায়, সন্তানের দিকে তাকালে হৃদয়টা জুড়িয়ে যায়।
কলিজা ঠান্ডা হয়ে যায়। দিকে তাকালে
এরকম সন্তান আমরা চাই না?
সন্তান আমরা চাই না,
কথা বলতে হবে, চাই কি চাই না?
কি চাই না?
এরকম সন্তান কেমন করে আপনারা গঠন করবেন, কেমন করে সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে হয়, এ নিয়ে কিছু কথা আজকে আমরা শুনবো।
কেমন করে আপনারা এ নিয়ে কিছু কথা আজকে আমরা শুনব।
মনোযোগ আছে?
মনোযোগ আছে?
কষ্ট হচ্ছে না তো?
কষ্ট হচ্ছে না তো?
আমি যতক্ষণ আছি ততক্ষণ থাকবেন?
আমি যতক্ষণ আছি ততক্ষণ কারা কারা?
কারা কারা? মাশাআল্লাহ
মাশা
মাশাআল্লাহ। তাহলে থাকেন আমার সাথে, বসেন, কথা বলি কিছু।
তাহলে থাকেন আমার সাথে, বসেন, কথা বলি।
আসলে এগুলো খুব জরুরি ওয়াজ।
খুব জরুরি ওয়াজ, করে ফ্যামিলি
কি করে ফ্যামিলি ঠিক করবেন, কি করে দাম্পত্য জীবনটাকে সুখময় করবেন, কি করে সমাজটাকে ভারসাম্যপূর্ণ করবেন, কি করে ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ করবেন, এগুলো জানার দরকার আছে না নাই?
জীবনটাকে সুখময় করবে, করে সমাজটাকে জানার দরকার আছে না নাই?
এর কারণ আমি প্রায়ই বলি, খেয়াল করে শুনেন, খুব জরুরি কথা, এদিক সেদিক তাকানো যাবে না, সময় কম, আমার দিকে তাকান, আমার দিকে তাকান।
এর কারণ যাবে না। আমার দিকে তাকান, আমার দিকে তাকান।
এই পৃথিবীতে গরুর পেট থেকে যেটা বেরোয় এটা গরু হয়ে যায়, ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল হয়ে যায়, মুরগির পেট থেকে বেরোলেই মুরগি হয়ে যায়, কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয়ে যায় না, ওটার মানুষ করতে হয়, মানুষ বানাতে হয়, ঠিক কি না?
বেরোয় এটা গরু হয়ে যায়, বেরোলেই ছাগল হয়ে যায়, মানুষ করতে হয়, মানুষ বানাতে হয়, ঠিক কি?
খালি চোখে আপনি যা দেখেন সব কিন্তু মানুষ না, এগুলো জনসংখ্যা।
সব কিন্তু মানুষ না, জনসংখ্যা।
এগুলো কি?
এগুলো কি জনসংখ্যা কমছে, মানুষ
বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ। এজন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাতে চাই, ইনশাল্লাহ পড়েন।
মানুষ বানাতে চাই ইনশাল্লাহ।
এখন কিভাবে মানুষের মতো মানুষ বানাবো? অনেক মা বাবা ছেলে মেয়েদেরকে নিয়ে উদ্বিগ্ন, আমাদের কাছে আসে, হুজুর কি করব ছেলেটারে নিয়ে, কোন প্রতিষ্ঠানে দিব, কিভাবে মানুষ করব, হুজুর একটু বলে দেন।
মানুষ বানাবো। অনেক মা বাবা ছেলে মেয়েদেরকে নিয়ে উদ্বিগ্ন কি করবো ছেলেটা, কোন প্রতিষ্ঠান, কিভাবে মানুষ করবো, হুজুর একটু বলে দেন।
এরকম উদ্বিগ্ন অভিভাবক আছে না নাই?
অভিভাবক আছে না নাই?
সব বাবা মাই চায় ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ।
সব বাবা মাই চায় ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ।
কোন বাবা মা চায় তার ছেলেটা টেন্ডারবাজ হোক?
বাবা মা চায় ছেলেটা টেন্ডারবাজ হোক, উত্তর দেন।
উত্তর দেন। কোন বাবা চায় তার ছেলেটা চাঁদাবাজ হোক, তার ছেলেটা ধর্ষক হোক, অ্যাসিড নিক্ষেপকারী হোক?
ছেলেটা চাঁদাবাজ হোক, ছেলেটা ধর্ষক হোক, নিক্ষেপকারী হোক,
না, চায় না। সব বাবা মাই চায় তাদের ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হোক।
সব বাবা মাই চায় মানুষের।
আজকের এই চমৎকার দুপুরে, চমৎকার অপরাহ্নে আমরা জানার চেষ্টা করব কেমন করে ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাবো।
আজকের চমৎকার অপরাহ্নে মানুষ
অনেকগুলো পয়েন্টস আপনাদের সাথে শেয়ার করব।
আপনাদের সাথে শেয়ার করব।
বাবা মায়েরা, বাবারা এখানে আছেন, মায়েরা আছেন মহিলা প্যান্ডেলে, সবাই খেয়াল করে শুনেন কিভাবে ছেলে মেয়েদেরকে মানুষ করবেন।
বাবা বাবারা এখানে আছে, মায়েরা আছে, সবাই কিভাবে ছেলে মেয়েদেরকে মানুষ
ভালো ছেলে মেয়ে পাওয়ার প্রথম পদ্ধতি হচ্ছে বাবার দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে।
ছেলে মেয়ে পাওয়ার প্রথম পদ্ধতি হচ্ছে বাবার ভালো মায়ের ব্যবস্থা।
কিসের ব্যবস্থা?
কিসের ব্যবস্থা?
কারণ মা হচ্ছে প্রোডাকশন হাউস।
হচ্ছে Production
Kind of factory.
Kind of
Factory যদি ভালো হয়, ওটা থেকে যে প্রোডাক্ট বেরোবে ওইটাও ভালো হবে, ঠিক কিনা?
ভালো ঠিক কিনা?
বাপ ভালো তার বেটা ভালো তাই, মা ভালো তার ঝি, গাই ভালো তার দুধ ভালো রে, দুধ ভালো তার ঘি।
বাপ ভালো তার বেটা মা ভালো তার ঝি, গাই ভালো তার ভালো তার ঘি।